দেখুন, ব্যাপারটা হচ্ছে শুধুমাত্র ডিএর যারা পাচ্ছে না সরকারি কর্মচারী এরকম ব্যাপার নয়। আমরা বিধানসভার মধ্যে যখন প্রশ্ন করি, আমি ভাঙড়ের বিধায়ক, ভাঙড়ের হসপিটালের পরিকাঠামোর উন্নতি দরকার, ভাঙড়ের হসপিটালের ডক্টর দিতে হবে, নার্স দিতে হবে, ঔষধ দিতে হবে। ভাঙড় সহ সারা রাজ্যের কথা যখন বলি, ভাঙড়ে যে কাঠের ব্রিজ দুর্বলগুলো আছে সেগুলোকে কংক্রিটের করতে হবে, কংক্রিটের যে যেগুলো আছে সেগুলোকে রিপেয়ার করতে হবে, নতুন বাস নামাতে হবে, বাস রুটের কথা বলি, হিমঘর নির্মাণের কথা বলি, স্পোর্টস কমপ্লেক্সের কথা বলি। সারা রাজ্যের যখন বিধায়করা এ ধরনের কথা বলে, ডেভেলপমেন্টের মধ্যে যখন আমরা কথা বলি, তখনই আমাদেরকে কি বলা হয়, রাজকোষ শূন্য, অর্থাৎ কোষাগারে সেই অর্থের টাকা নয়, এটা পারছি না আমরা। আর যখন ভোটের দরকার, ধর্মীয়ভাবে এখন বিজেপি তৃণমূল রেষারেষি করছে, কে ধর্মীয়ভাবে কতটা ভোট তুলতে পারে। দেখতে গতকালকে কেন্দ্রীয় বাজেট হলো, সেখানে মন্দির নির্মাণের জন্য এত টাকা বরাদ্দ করা হয়ে গেল, আর মমতা ব্যানার্জি আজকে এটা করলো। ব্যাপারটা হচ্ছে মন্দির মসজিদ নির্মাণ করার দায়িত্ব সরকারের নয়, সরকারের দায়িত্ব হচ্ছে মানুষের রুজি রুটিকে ইনশিওর করা, মানুষের স্বাস্থ্য পরিষেবা ফ্রিতে কিভাবে পাবে তার ব্যবস্থা করা, শিক্ষা পরিষেবা বিনামূল্যে কিভাবে পাবে তার ব্যবস্থা করা, এইগুলো তাই ইনশিওর করা দরকার। দুর্ভাগ্যের বিষয় পশ্চিমবাংলাতে আজকেও স্বীকার করেছে পশ্চিমবাংলার বিধানসভা আইনসভার মধ্যে যে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে। যখন এই শিক্ষক নিয়োগের কথা বলি, যখন কম্পোজিট গ্রান্ট দেওয়ার কথা বলি, কন্টিনজেন্সি ফান্ড দেওয়ার কথা বলি, মহিলাদের সেপারেট বাথরুম নাই বিভিন্ন স্কুলে, হাই স্কুলে মহিলারা ওই জন্য স্কুল ছুট হয়ে যাচ্ছে, টেবিল চেয়ারের অবস্থা খারাপ, কম্পিউটার অ্যাপ্লিকেশন সব জায়গায় হচ্ছে না। এর কথা যখনই বলি তখন বলে অর্থের দুরবস্থার কথা বলে। আর এখানে দেখুন টাকা দিয়ে শুধুমাত্র ওই ক্লাবগুলোকে হাতে রাখ, তেতাল্লিশ হাজার ক্লাবকে হাতে রাখার জন্য এই চেষ্টা হচ্ছে। ব্যাপারটা হচ্ছে একটা সময় ছিল পশ্চিমবাংলায় যারা দুর্গা উৎসব করছেন, আজকেও করছেন যারা, একটা সময় ছিল এত তারা নিজেদের কাছে ফান্ড দিয়ে বা চাঁদা কালেক্ট করে পুজো করার পরও অবশিষ্ট টাকা যেটা থাকতো তার একটা অংশ সিএম রিলিফ ফান্ডে তারা দিয়ে দিত, অর্থাৎ দুর্গাপুজো কমিটি সরকারকে টাকা দিত। আর আজকে নাকি সরকারকে দিতে হচ্ছে দুর্গাপুজোর কমিটিকে। মানে এটা একটা দিক ইঙ্গিত করে দিচ্ছে তাহলে রাজ্যের অর্থনৈতিক দুরবস্থা কোন জায়গায় পৌঁছছে, মানুষের হাতে টাকা নাই, সরকারি অনুদানে তার কাজ এ করতে হচ্ছে।
আরেকটা বিষয় যেটা হলো, শুধু এখানে শুধু টাকা অনুদান নয়, বিদ্যুৎ বিলে ছাড়পত্র, যেখানে আগে গতবারে ছেষট্টি শতাংশ ছাড়পত্র ছিল, এবার পঁচাত্তর শতাংশ ছাড়পত্র। অন্যদিকে গরিব মানুষের বাড়িতে লক্ষ লক্ষ টাকার বিল পাঠিয়ে দেওয়া হচ্ছে।
দেখুন, এই বিল নিয়ে তো আমি বারবার এ করি, ভুলভাল ইউনিট আসছে, ভুলভাল ইউনিটের হচ্ছে, খেয়াল খুশি মতো বিদ্যুতের রেট বাড়ানো হচ্ছে, খেয়াল খুশি মতো, তার দিকে সরকার বা মন্ত্রীর কোনো এ নাই। আমি বলছি কি, একটা ধর্মকে সামনে রেখে রাজনীতি হচ্ছে। দুর্গাপুজোর সময় এসছে, হিন্দু বৃহত্তর হিন্দু সমাজের ভোট নিতে হবে, এই বিদ্যুতের সেভেন্টি ফাইভ পার্সেন্ট না কত পার্সেন্ট সাবসিডি দিচ্ছে, পঁচাশি হাজার টাকা দিচ্ছে, আবার আগামী বছর এক লাখ দেবে বলেছে। হিন্দু সমাজের মন পেতে হবে, ভোটটা নিতে হবে। আবার যে রমজান মাস আসবে মুসলমানদেরকে বোকা বানাবে, মাথায় ঘোমটা দেবে, মাথায় টুপি দিয়ে, রোজা তো রাখেনি, ইফতারটা করবে আর বলে বিশাল ব্যাপার হয়ে যাচ্ছে। এই বোকা বানিয়ে শুধু ভোট চলছে, এটা ভোট ধরা কল ছাড়া আর কিছু না।
একটা বিষয় দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই বলছে যে দশ লক্ষ চাকরি রেডি আছে, বিরোধীরা নাকি হাইকোর্টে আটকে দিচ্ছে, আপনারা নাকি আটকে দিচ্ছে।
দেখুন, এগুলো হচ্ছে একদম অসত্য কথা বলছে। দশ লক্ষ চাকরি রেডি আছে, দু হাজার একুশে নির্বাচনের আগে কি বলেছিল? ডবল ডবল চাকরি দেবো। ডবল ডবল চাকরি তো দূরের কথা, যারা মেধার ভিত্তিতে যারা চাকরি পাওয়ার কথা তাদের চাকরি চুরি গিয়েছে। দশ লক্ষ চাকরি রেডি আছে না, না দশ লাখে চাকরি হবে তারই ইঙ্গিত দিল না। যারা টাকা তুলে, তৃণমূলের নেতারা টাকা তুলেছিল, যাদের টাকা চাকরি এখনো পাচ্ছে না, ফলে তারা আর ওয়েট করতে পারছে না, এবার একসাথে ধৈর্য সীমা ভাঙবে যে তুমি আমার টাকা নিয়েছিল, টাকা ফেরত দাও, নাহলে চাকরি দাও। তাহলে তো রাস্তাঘাটে যদি ধরে হ্যারাসমেন্ট হয়ে যায় নেতাগুলো, তাদেরকে বাঁচানোর জন্য এটা বললো যে দশ লক্ষ চাকরি আছে, আর ওইগুলো দেখিয়ে নেতারা বলবে এই দেখ দিদিমণি বলে দিয়েছে দশ লক্ষ চাকরি আছে, তোরা এখন তোদের চাকরিটাই এখন রাখা আছে, তোরা টাকা দিয়েছিস তোদের চাকরিটা আছে, এইগুলো তো ভুল বোঝাতে পারে।
একটা বিষয় দেখলাম যে গতকাল যে বাজেট, কেন্দ্র সরকার তৃতীয়বার ক্ষমতা আসার পর গতকালকে যে বাজেট নিয়ে এসেছে, সেই বাজেটে গরিব মানুষের কথা নেই, নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্য কমানোর কোনো কথা নেই, কি বলবেন এটা?
থাকবে কেন? এই সরকারটা কি গরিবের সরকার চলছে না? এই কেন্দ্রের সরকার যেটা চলছে কর্পোরেটদের সরকার, তো পুঁজিপতিদের শিল্পপতিদের সরকার চলছে, তা শিল্পপতিদের কথা ভাববে। জিএসটি হিরেতে আপনি ডায়মন্ড কিনতে যাবেন, জিএসটি সম্ভবত ফাইভ পার্সেন্টের নিচে, আর একটা এগরোল কিনবেন, মুড়ি কিনবেন, দেখুন ওখানে কি হচ্ছে, আঠেরো পার্সেন্ট প্রায় জিএসটি। তো ভাবতে পারছেন না? তো বড় লোকের সরকার চলছে, গরিবের সরকার চলে গরিবের কথা ভাবতো।
এখানে বলছে যে সাত লক্ষ টাকা পর্যন্ত যারা ব্যবসা করবে বা যারা থাকবে তাদের কোনো ট্যাক্স লাগবে না, ট্যাক্স শূন্য।
দেখুন, আমি তো চাইবো যারা ছোট ব্যবসা আছে আরো স্কেল বাড়ানো হোক, তাহলে সবার হাতে টাকা আসবে। আজকে দুর্ভাগ্যের বিষয়, আপনারা জানেন এই নোটবন্দির ফলে ছোট ছোট ব্যবসায়ীরা, যারা ছোট ছোট, তারা প্রায় ধ্বংস হয়ে গিয়েছে। আপনি গিয়ে স্টোরি করতে পারেন, বাঁকড়া, ডোমজুড়, পাঁচলা, মানে গঙ্গার এপার ওপারে, আপনি এই দিকটা ওইদিকে মেটিয়াবুরুজ, যারা একসময় উৎসাগার ছিল, আট দশটা কুড়িটা পঞ্চাশটা লেবার খাটাতো, তারা আজকে টোটো চালাচ্ছে, অটো চালাচ্ছে, একটা ঘুমটি করে বসে আছে। কারণ কি? অর্থনৈতিকভাবে তারা ধ্বংস হয়ে গিয়েছে। আমি চাইবো সরকারের বিনা সুদে এদেরকে লোনের ব্যবস্থা করুক, সাবসিডি লোন দিক সরকার এদেরকে, যাদের পাস রেকর্ড আছে দেখে, এবং যারা পারবেন দায়িত্ব তাদেরকে সাবসিডি লোনের ব্যবস্থা করুক সরকার, যাদেরকে দেখে স্বাবলম্বী করুক।
আর একটা বিষয় যেটা দেখলাম এই বাজেটে বিহার এবং অন্ধ্রপ্রদেশের জন্য বিশেষ প্যাকেজ ঘোষণা।
দেখুন, দুর্ভাগ্যের বিষয় আমাদের, আমরা যারা যুক্তরাষ্ট্র পরিকাঠামো ঠিকঠাক করে আমরা মানতে পারছি, মানে মেনে চলছি না। কখনো কেন্দ্র সরকার চাইছে আগ্রাসন নীতিতে সব গিলে নেবো, আবার কখনো রাজ্যের সাথে কেন্দ্রের সংঘাতের ফলে বারবার বাংলা বঞ্চনার শিকার হচ্ছে। আর এটা আজ থেকে নয়, তখন বিগত দিনে যাবেন কেন্দ্রে কংগ্রেস ছিল, রাজ্যের সিপিএম, সংঘাত কিন্তু থাকতে পারে আলাদা। আপনি দেখুন উড়িষ্যার কথা, উড়িষ্যা এখন যদিও সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু ওখানে নবীন পট্টনায়কজি ছিলেন, কিন্তু নিঃশব্দে তিনি উন্নয়ন করে গিয়েছেন রাজ্যে। এই কেন্দ্রের রাজ্যের মধ্যে যে সংঘাতের ফলে আজকে আমরা বঞ্চনার শিকার হচ্ছে। যুক্তরাষ্ট্র পরিকাঠামোকে মান্যতা না দেওয়ার ফলটা আজকে আমাদের এটা।
সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের যে চলমান ছাত্র আন্দোলন, এইটা নিয়ে কি বলবেন?
আমরা অবশ্যই আমাদের পার্টির অবস্থান আমরা জানিয়েছি। গণতান্ত্রিক আন্দোলনে যেভাবে বাংলাদেশের ছাত্রের উপর গুলি চালিয়েছে, হত্যা করা হয়েছে, আমরা ধিক্কার নিন্দা জানিয়েছি। সাথে সাথে ওই সমস্যা যাতে বসে নিরসন হয়ে যায় তারও আহ্বান করেছি এবং সাথে সাথে ভারত সরকার এবং বাংলাদেশ সরকারকেও আহ্বান করেছি। আমি নিজে বিধায়ক হিসাবে আমার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে লেটার করেছি, চিঠি দিয়েছি। অলরেডি আমাদের বাংলাদেশে যে সমস্ত ছাত্ররা আছে, কিছু ফিরে এসেছে, কিন্তু সবাই আসতে পারেনি, তাদেরকে যাতে সুষ্ঠুভাবে ফিরিয়ে নিয়ে আসা যায় তার সুবন্দোবস্ত করতে হবে, বন্দোবস্ত করতে হবে। যারা ফিরে এসেছে তারা কিন্তু কোনো সরকারের কোনো ক্রেডিট নেয়, এখানে বিভিন্ন এনজিও টেনজিওর মাধ্যম ধরে তারা ফিরে এসেছে, সরকারকে দিতে হবে। এবং যারা ভিজিটর্স আছে, যারা ট্যুরিস্ট গিয়েছে ওখানে, তারা যাতে সুষ্ঠুভাবে ফিরে আসে তার ব্যবস্থা ভারত সরকারকে করতে হবে। এবং বাংলাদেশে যে সমস্ত ভারতীয়রা আছে তারা যাতে শান্তির সাথে থাকে, তাদের উপর না কোনো রকম টর্চার হয়, তার দায়িত্ব হাসিনা সরকারকে নিতে হবে।